থানচি থানা, পাশে হচ্ছে সীমান্ত অবকাশ।
ভাই আমার কলজা এখনো কাঁপতেছে ভাই।
এই রোডেই পড়বে নেফিউপাড়া, বিয়াল্লিশ কিলোতে। সেই এত ক্লাস দেখতেছেন কেন ওস্তাদ? কিচ্ছু দেখতেছি না, ধুলার পিছনে পিছনে চালাচ্ছি। পঁচাত্তর হাজার তিনশো উনত্রিশ, একবারও না।
কয়বার ইঞ্জিন ডাউন দিছে? বাবা রে বাবা, পঁচাত্তর হাজার চলছে, ইঞ্জিনের সাউন্ড দেখছো এখনো?
চলেন এটা একটু খোলামেলা জায়গায় দাঁড়ায় তারপরে জ্যাকেট ট্যাকেট পরে নিব, আসেন। আজকে রাইডে আমার দুইটা নতুন পার্টনার, একে তো নতুনই বলা ছিল কারণ গত এক বছর ধরে হাইওয়েতে ওকে নিয়ে রাইড করিনি আমি, ভিতরে ছিল, ভিতরে নিয়ে রাইড করেছি গত এক বছর টানা। আর হচ্ছে আমার রাইডিং জ্যাকেট সোলেস, সো সেফটির দিকেও নো কম্প্রোমাইজ, আরামই আরাম। পাঁচটা আটচল্লিশ বাজে, আমরা এখনো মতিঝিলে, চারটা বাজে রওনা দেওয়ার কথা। কয়টা কইছে? সাতশো চল্লিশ, সুন্দর। আজকে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, আমি অফিস থেকে রওনা হলাম সোজা বান্দরবনের উদ্দেশ্যে। আজকে রাতের ডেস্টিনেশন বান্দরবন। আমার এই সফরটা অ্যাকচুয়ালি সফর কম, এক্সপিডিশন বেশি। That means আমি কিছু অপ্রচলিত রাস্তা বান্দরবনের এই ট্যুরটাতে এক্সপ্লোর করব এবং আপনাদের সামনে ওই এরিয়াগুলো, ওই রাস্তাগুলো উন্মোচন করব। যেহেতু এটা একটা এক্সপিডিশন এবং জায়গাগুলো রেস্ট্রিক্টেড, যেতে হলে আমাকে অবশ্যই আর্মির পারমিশন নিয়ে যেতে হবে। সো আমি আগে থেকে বলতে পারতেছি না যে আমি কত দূর পৌঁছাতে পারবো। আবার আগে বান্দরবন যাই, তারপরে কালকে। চমৎকার একটা জার্নি ছিল, আলহামদুলিল্লাহ। আমরা আজকে জার্নির ফার্স্ট লেগ আমরা কমপ্লিট করলাম। এখানে আমরা একদমই টাইম ওয়েস্ট করবো না, একদম ঝটপট খেয়ে চটপট আবার রওনা, কারণ ডেস্টিনেশন এখনো অনেক দূর। এখনই চাই, এখনই এই যে আলোতে। Thank you very much.
Welcome.
Honda নিয়ে ট্যুরে বেরোইছি, হোন্ডা ক্যাপ এর চেয়ে আর ভালো ম্যাচিং কি হইতে পারে?
এ লাগাইস না।
আটটা পঁয়তাল্লিশ, জাস্ট আমরা রিগ্রুপ হলাম এখান থেকে। এখন আমরা চারজনের একটা গ্রুপ। আমার ডান পাশে অ্যাক্সেসরে আছে এবি ইশতিয়াক ভাই, আর সামনে লিফান কেপিডিতে আছে হিরো ভাই, আর পিছনে আছে ইন্দোনেশিয়ান ভিতরিতে মনির ভাই। ঢাকা থেকে ফুল করে আসলাম, সো এখন যত টাকার তেল ঢুকবে পুরোটাই হচ্ছে আমার ঢাকা থেকে চিটাগং আসা পর্যন্ত তেল খরচ। ব্যাস আর দিন না। আটশো চল্লিশ, দশ ছিল। আল্লাহ, এই অবস্থায় আমি একটা মানুষ আপনারা খেয়াল করলেন না কোন জায়গায়? শিট, জেল আছে, চাকার জেল।
কোনটা কত?
আমি মালটা দুশো টাকা বেশি, আমার কাজের টাকা আছে না ভাইয়া।
জেল তো এখনো বেরোইতেছে।
ও
নাও খুশি। রাত বাজে বারোটা পঁয়তাল্লিশ, আমরা এখানে একটা টি ব্রেক দিলাম, টায়ারটা রিচেক করে নিলাম, একটু রিলিফ পেলাম, টায়ারটা অন্তত ঠিক হইল। সাতকানিয়া থেকে বান্দরবন পর্যন্ত রাস্তা প্রশস্তকরণের কাজ চলছে। রাস্তা যদি এটা চওড়া হয় এটা খুবই ভালো হবে, চমৎকার একটা রোড হবে। ঢাকা থেকে? জি ভাই।
আপনার মধ্যে দেশের বাইরে তো কেউ নাই, আর কোনো গাড়ি আছে?
না, টোটাল চারটা গাড়ি।
ঠিক আছে।
Thank you, thank you very much. একটা পঁচিশ, আমরা ঢুকে পড়লাম বান্দরবান সিটিতে। সো ফার সো গুড, আলহামদুলিল্লাহ আমরা পৌঁছাইছি বান্দরবান শহরে। আমাদের জন্য রুম বুকিং করা হয়েছে গ্র্যান্ড ভ্যালিতে বরাবরের মতোই। এই হচ্ছে আমাদের রুম, দুইটা ডাবল বেড,
গিজার আছে হোটেলে। এখন জম্পেশ একটা গোসল দিয়ে একদম ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। আজকের মতো আল্লাহ হাফেজ, গুড নাইট।
শুভ সকাল। আজকে আমরা ঠিক করেছি বান্দরবন থেকে নীলগিরি বলিপাড়া হয়ে থানচি যাব। দেন থানচি থেকে আমরা যে নতুন রোডটা হচ্ছে থানচি বাকলাই লিকরি রোড, আমরা ওই রোডটা ধরে যতদূর যেতে পারি এক্সপ্লোর করব। সো আমরা এখন ঝটপট রেডি হয়ে থানচির উদ্দেশ্যে রওনা করে দেব।
উঠেন উঠেন। ওখানে বাইশ কিলোতে আর্মি ক্যাম্প আছে, মনে হয় সেইখানে আমাদেরকে আটকে দিবে। বাট যাই ওনাদের সাথে কথা বলি, অন্তত এই সাইডটাতে আমরা একটু শিথিলতা পেলেও পেতে পারি। পুরোটাই আর্মির পারমিশনের উপরে। Let's move.
আমরা চিম্বুক থেকে নীলগিরির অংশে আছি। এইখানটাতে রাস্তার কোয়ালিটি কিছুটা ভালো, that means repair করা হয়েছে। চাঁদের গাড়িগুলো থেকে সাবধানে থাকবেন, স্পেশালি ডান দিকের কর্নারগুলোতে খুবই খুবই কেয়ারফুল থাকবেন, কারণ ওদের নাক অনেকটাই বাড়তি থাকে।
চলে আসছি থানচি। থানচিটা মাত্র দেখলাম এক ঝলক। এটা একটা হেলিপ্যাড, এইখান থেকে থানচির একটা ভিউ পাওয়া যায়। থানচি থানা, পাশে হচ্ছে সীমান্ত অবকাশ। চলে আসলাম আমরা থানচি। এই চলে গেল থানচি থানায় ওঠার রাস্তা, এটা সীমান্ত অবকাশ। আর এই রোড চলে গেছে তমাতুঙ্গির দিকে, এই যে ডানে। দুপুর দুটো বাইশ, আমরা চলে আসলাম তমাতুঙ্গি। বাট এই দুপুরের রোদে আমরা বাইক থেকে নামছি না। আমরা তমাতুঙ্গি যদি পারি ফেরার পথে আমরা এক্সপ্লোর করব। তমাতুঙ্গি হতে কেওক্রাডং, এই দিক থেকে দেখা যাবে কেওক্রাডং। দেখে উঠেন তো টানা, একবারে এক টানা উঠে যাবেন। সাবাস সাবাস, উঠে গেছি উঠে গেছি। ওয়াও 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 ওয়াও, কি অবস্থা! একটু হাইটা দেখে আসি, গাড়ি ঘোরানো যাবে না। এই ভেঙে গেছে, এই যে এখান থেকে ক্র্যাক হয়েছে, ঝালাই করে লাগানো যাবে, আলীকদম থেকে ঝালাই করে লাগাই দিব। উঠে গেছে? হ্যাঁ রে সাবাস, চলেন। আমার অনরোড টায়ারে এই ধরনের মাটির রাস্তায় কিছুটা বেগ পোহাতে হয়। এ মনির ভাই আসেন না, আরে কি মুসিবত, আসেন, মাটি যথেষ্ট শক্ত আছে। মনির ভাই ক্লাচ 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 ধরে, দুই ব্রেক ধরে। হ্যাঁ ভেরি গুড ভেরি গুড, নেমে গেছেন তো, হয়ে গেছে। ওই দেখেন আপনার পিছনে দুর্লভ ভাই কত ইজিলি নামতেছে। স্লো স্লো, ব্রেক ধরেন ব্রেক ধরেন, আরো স্লো আসেন, আরো স্লো, পিঁপড়ার গতিতে আসেন, একদম পিঁপড়ার গতিতে। দুর্লভ ভাই এই পা নামবে না, এই পা ব্রেকে, না না শুধু সামনের ব্রেকে নাইমেন না, এই পা ব্রেকে, এই পা অলওয়েজ ব্রেকে, শুধু এই পা আসেন, একভাবে একভাবে একভাবে। আমারে নিয়ে যান।
জায়গা আছে, আমরা দাঁড়ান দাঁড়ান না, দিবেন না।
Thank you, thank you ভাই, আপনি আমাদেরকে হেল্প করার জন্য উপরে আসছেন। যদিও
এটা মোরাল সাপোর্ট, মানে আমি একটা মানুষ আগায় আসছে,
ডবল ডবল কাজ করে যে কেউ একজন আসে পড়ে গেলে ধরবে, আমরা করিনি।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমার কলজা এখনো কাঁপতেছে ভাই, ধরে দেখেন।
চলেন, ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের। এবার চলেন আমরা একটু খাবার পানি খুঁজি। আমার সামনেই বাংলাদেশের highest peak Tajingdong, officially highest peak, যদিও আনঅফিসিয়ালি এটি এখন আর হায়েস্ট নয়। হায়েস্ট হচ্ছে সাকা হাফং, যার পাদদেশেই হচ্ছে নেফিউ পাড়া, মানে এই রোডেই পড়বে নেফিউ পাড়া বিয়াল্লিশ কিলোতে। সেই নেফিউ পাড়া থেকে এক দেড় ঘন্টা হাঁটলেই, মানে এক দেড় ঘন্টা আপনি ট্রেকিং করে উঠবেন, সাকা হাফং আপনার সামিট হয়ে যাবে। ষোলো কিলোমিটার। এই যে উপরে আর্মি ক্যাম্প, এই হচ্ছে বাকলাইপাড়া আর্মি ক্যাম্প। ষোলো কিলোমিটার বাকলাই আর্মি ক্যাম্প থেকে আর সামনে যাওয়ার অনুমতি মিলল না, কিছুতেই মিলল না। একটু ডানে যাই আসেন, দেখি বাকলাইপাড়া যাওয়া যায় কিনা। রোড ধসে গেছে, এখানে সাঁকো, যদি না ধসতো তাহলে যাওয়া যেত।
এখন পর্যন্ত আমরা ঠিক করতে পারিনি যে রাতটা আমরা কোথায় থাকবো। আমাদের কাছে তো তাঁবু, স্লিপিং ম্যাটেরিয়ালস সবই আছে, শুধু এখন আমাদেরকে খেতে হবে। যদি কোনো পাহাড়ি পাড়ায় অনুকূল পরিবেশ পাই, যদিও এখন পরিবেশ পরিস্থিতি খুব একটা ভালো না, তারপরেও দেখি একটু কথাবার্তা বলি কয়েকজনের সাথে, তারপরে আমরা আমাদের রাতের কোথায় থাকবো সেই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে সোজা সেখানে চলে যাব।
এই অন্ধকার করে নামবে না হন? আসেন দেখে আসি। কেউ আস কেউ আসতেছে আমার পিছনে? আসেন না, যে ধুমধাম ঢুকে আবার বেরোয় যাব। সবাই আসুক,
রাস্তা তো এটা ভালো, কিন্তু এটা যায় কই?
এটাই তো দেখার বিষয়। তার বাকিরা আসে না কেন?
আটকায় গেছিলাম। এই রোডের কোনো কুল কিনারা পাইলাম না। প্রায় টোটাল আমরা তিন কিলোমিটার আসলাম প্রায়। পিছনে পিছনে পিছনে, হ্যাঁ পিছনে টান দেন।
না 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 না, এমনি টান না, এমনি টান দিলে পরে যাবে।
এমনি টান দিলে হবে না, যে এই সাইডে ঢাল রেখে টানতে হবে, এই পাশে ঢাল রেখে, ঠিক আছে? হ্যাঁ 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 ইশতেক ভাই উল্টা কাটেন, হ্যাঁ টান দেন, এই পাশে ঢাল রাখেন।
করে যাচ্ছে করে যাচ্ছি করে।
হ্যাঁ এই হিরো ভাই টান দেন না, আপনি ব্রেক ছাড়েন। ইশতেক ভাই ব্রেক ছাড়েন, নামা লাগবে না, ব্রেক ছাড়েন।
আচ্ছা আমি নেমে যাই।
করবে না,
হ্যাঁ এইবার একটু ঘুরান, এবার এদিকে ঘুরান, হ্যাঁ আর একটু ঘুরান,
পুরা রিভার্স করান, হ্যাঁ হ্যান্ডেল রিভার্স করান পুরা।
হ্যাঁ
হয়ে গেছে, আর লাগবে না, এটাই
হয়তো হয়ে গেছে। হিরো ভাই উঠান উঠান, নাহলে আমি ঘুরাই দিই। হ্যাঁ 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 হ্যাঁ। আপনি ক্লাস ধরতেছেন কেন ওস্তাদ?
এটা ক্লাস না, আমি উঠবো তো।
তো উঠলে উঠলে ক্লাস ধরবেন কেন? গাড়ি দৌড় দিতেছে সামনে। হ্যাঁ হ্যাঁ পিছনে আনেন। হ্যাঁ এটাও একটা বুদ্ধি, ছেঁচড়ে নামাই দেন।
আপনার সামনে ব্রেক ধরে রেখেন।
হ্যাঁ ছেঁচড়ে নামাই দেন।
এবার স্টার্ট দেন, এবার টান দেন। ওকে, টানা পিছনে হন। আচ্ছা ধরছি। ওকে,
হ্যাঁ কিচ্ছু দেখতেছি না, ধুলার পিছনে পিছনে চালাচ্ছি। আপনার ব্যাকলাইট দেখা ঠিক আছে, আপনি উঠেন। আল্লাহ জানে আমার এটা উঠে কিনা, ক্লাচ হার্ড হয়ে গেছে আমার। শিট, এটা তো আমার উঠবে না, গাড়ি তো অলরেডি আমার ক্লাচ হয়ে রয়েছে,
আমি নামবো।
ক্লাচ হার্ড হয়ে গেছে।
ঢাল কিন্তু বেশি না ভাইয়া,
ঢাল বেশি না, কিন্তু ক্লাচ হার্ড হয়ে মানে হার্ড হয়ে যাওয়া মানে কি, মানে ক্লাচ হয়ে গেছে গাড়ি। ক্লাচ হয়ে গেলে তো গাড়ি জোর পাবে না, সেটা পাওয়ার। এই যে দেখছেন, একটু হেডলাইটের আলো লাগবে, এটা লক হয়ে রয়েছে, এটা ইয়া করতে, এই যে খুলছে।
এই জন্যই
এইটাই আমি বলতে চাচ্ছিলাম, বলে নাই যে
রেঞ্জটা রাখা হলো কি এক্সট্রা সাপোর্টের জন্য।
তবে সবচেয়ে খারাপ ছিল আমি যেটা নামছি
ও ওইটার থেকেও
ওইটার থেকেও আমার বাইক আটকায় গেছে, বুঝেন না।
বাইক তো এখানে ধুলা ভাই, চাক্কা পুরো স্কিড করতেছিল, আমি তো পুরো সচক্ষে দেখছি।
আজকের প্ল্যান হচ্ছে আমরা আলীকদমের দিকে যাব। আলিকদম থেকে দুসরি বাজার, মেনকিউপাড়া এই জায়গাগুলো এক্সপ্লোর করব। এটা ছিল আমার লাস্ট প্ল্যান। এখন এইটাতেও যদি বিফল হই তাহলে আসলে এই পার্বত্য অঞ্চল ছেড়ে আমাদের কক্সবাজারের দিকে চলে যেতে হবে।